সুবল কাকা কাঁপা হাতে দেশলাই জ্বালিয়ে ধরিয়ে দেয় আর দূরে সরে যায়। হঠাৎ করে প্রচন্ড শব্দে বিস্ফোরণ হলো এবং বিস্ফোরণের চোটে পাঁচু একদম আকাশে উড়ে গেল।
আমি উড়ছি, আমি সত্যি উড়ছি।
পাঁচু সোজা ঈগলের দিকে ধাবিত হলো।
ওই ওই ঈগল, আমাদের গরুকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
ঈগল অবাক হয়ে পাঁচুর দিকে তাকায়। এমন দৃশ্য সে আগে কখনো দেখেনি। পাঁচু ঈগলের পিঠে চড়ে বসলো। ঈগল রেগে গিয়ে পাঁচুকে ঝাড়তে চেষ্টা করলো। ওদিকে গরুর পেট আরো ফুলে যাচ্ছে। গরুর পেটের ভেতরে ভূতেরা চিৎকার করছে।
আরো আরো বেশি ফুলছে যে এটা, আমরা যে সবাই মরে যাব।
হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়া আর কোনো উপায় নেই, গরুর পেট ফুটো করতেই হবে।
সূচ গরুর পেটে ঢুকতেই ফস শব্দে গরুর পেট থেকে বাতাস বেরোতে লাগলো। ভয়ের চোটে ঈগল পালালো এবং পাঁচু গরুর লেজ ধরে ঝুলে পড়ল।
ওরে বাবারে, উ ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, দেখো কাকা, আমি গরুকে বাঁচিয়ে আনলাম, ঈগলের সাথে যুদ্ধ করে জিতে এলাম।
তুই তুই সত্যি অসাধারণ, তোর মতো সাহসী ছেলে এই গ্রামে আর একটাও নেই।
সবাই পাঁচুকে ঘিরে আনন্দে অভিনন্দন জানাতে লাগলো, কিন্তু তাদের খুশি বেশিক্ষণ টিকল না। গরুর পেট থেকে আবার দুর্গন্ধময় ধোঁয়া বেরোতে লাগলো আর ভূতদের আওয়াজ শোনা গেল।
ভূতেরা, এবার বেরিয়ে যাও, আমাদের আমাদের গরুকে এবার ছেড়ে দাও।
হ্যাঁ, আমরা কোথায় যাব? আগে আমরা এক পুরনো বাড়িতে থাকতাম, সেটা তো ভেঙে ফেলা হয়েছে। আমাদের আমাদের যে আশ্রয় দরকার। কাকা, এই ভূতগুলো অত সহজে বেরোবে না। আমার একটা আইডিয়া আছে, যদি এরা স্বেচ্ছায় বের না হয় তবে ওদের বের করতে হবে।
কিভাবে? কোনো জাদু দিয়ে?
জাদু নয় কাকা, ওষুধ, ত্রিফলা চূর্ণ।
এটা এটা কাজ করবে তো?
কাকা, এই ত্রিফলা চূর্ণ এমন ধাক্কা দেবে যে গরুর পেট থেকে ভূত তো কি, ভূতের ঠাকুরদাও বেরিয়ে পড়বে। হ্যাঁ।
সুবল কাকা পাঁচুর দেওয়া ত্রিফলা চূর্ণ একটি বালতিতে করে গরুটিকে খেতে দিলেন।
খা বাবা খা, এ একবার একবার খেয়ে ফেল, আর সব ঝামেলা মিটে যাবে। এ আবার কি খাওয়ানো হচ্ছে? হ্যাঁ, ঘ্রাণে তো পেট একদম ওলট পালট হয়ে যাচ্ছে রে বাবা।
ত্রিফলা খাওয়ার পর গরুটি বিশাল গর্জন করে কাঁপতে লাগলো তার পেট এমনভাবে গুড়গুড় করতে লাগলো যেন ভেতরে একটা ভূমিকম্প হচ্ছে।
হ্যাঁ, এবার হবে, এবার হবে, সব ভূত একেবারে বাপ বাপ বলে বেরিয়ে আসবে।
হঠাৎ হলো একটা প্রচন্ড আওয়াজ।
ওরে বাবারে, গেলুম রে, ওরে বাবারে।
বাঁচাও বাঁচাও, আমি সাঁতার জানি না।
ওরে ঝটকা ঝটকা, বিদ্যুৎ খাচ্ছি, চটকে যাচ্ছি।